ব্রাজিলকে রুখে দিল কোস্টারিকা। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচটা সুখকর হলো না ব্রাজিলের জন্য। মঙ্গলবার পঁচিশ জুন যুক্তরাষ্ট্র সোফাই স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্র করেছে সেলেসাওরা। আটাত্তর শতাংশ বল নিজেদের দখলে রাখলেও মাত্র তিনটি শট অন টার্গেটে রাখতে পেরেছে দরিভাল জুনিয়রের দল। কোস্টারিকার বিপক্ষে শুরুটা ভালোই দাপটের সঙ্গে করেছিল ব্রাজিল। ম্যাচের সাত মিনিটে রাফিনহা দুর্দান্ত এক সুযোগ মিস করেন, তবে কোস্টারিকার ডিফেন্স ফাঁকি দিয়ে ম্যাচের একত্রিশ মিনিটে গোলও পেয়ে যায় সেলেসাওরা। কিন্তু সেই গোল অফসাইডে বাতিল হলে শেষ পর্যন্ত গোল শূন্য অবস্থায় টানেলে ফিরতে হয় দুই দলকেই। দ্বিতীয় হাফে সেই একই দাপট বজায় রাখে ব্রাজিল। কোস্টারিকাকে কোনো প্রকার সুযোগই দেননি। তার পাশাপাশি বেশ কিছু সুযোগও মিস করে রাফিনহা ভিনিসিউসরা। একের পর এক সুযোগ নষ্ট করে ব্রাজিলের খেলোয়াড়দের মাঝে হতাশা আরও বাড়ে। Lucas Paqueta, Rodrygo, Vinicius Junior, রাফিনহাদের নিয়ে আক্রমণভাগ সাজিয়ে তেমন লাভ হয়নি এদিন। দ্বিতীয় হাফে সাভিও, এনরিক, ফিলিপে এবং মার্তিনেল্লিকে নামানো হয় প্রত্যাশিত গোলের জন্য, তবে শেষ পর্যন্ত সেই প্রত্যাশিত গোলের দেখা পায়নি ব্রাজিল। ফলে ড্র নিয়েই আসর শুরু করতে হয় ফেভারিটদের।